মতিন হগলের বাড়ি কো আবার এনে কিতি তোমা কামও গেছে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওস্তাদের লাগে ওস্তাদি করতে হয়েছে, তিন মাস ধরে কাম করে। ঠিক আছে, ভিডিওটা লাগে করতে আছি তিন মাস ধরে বলে তে কাম করে, তে বলে তলা মলা সব মারতারে। তিন মাসে বলে কাম শিক্ষা লাগছে। কিরকম মামার অন্য সংখ্যা চায়াম এ বড় তলাটা ফাড়াইছি অঙ্কা। আর ময়নারা নামাই লইছে, মিস্ত্রিরা নামাই লইছি। তিন মাসে জোগালি মানে তিন মাসের ওস্তাদরে লইছি। জলি মলি সব আছে, যা আছে লয়ে যাও। কিরকম মামার অন্য দেয়া যাইব। ডর লাগে, ডর লাগে কা ফললে কিন্তু দোষ নাই, কইরা এদিকে গেলে দোষ নাই কেউ।
মনে তো কিছু
মা এটা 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 কি হয়েছে? মার মুখ খারাপ করে না, মুখ খারাপ করে না, ভিডিও করতে আছি। দুই তালাতে না দিছি, ওই সান ওই ছয় তালা এটা দিলে, এটা দিলে সার ছিল। আপনি হানতে হইরা গেলেন অক।
বাস আমি করতাম, অন্য কেউ না।
নতুন জোগালি না বলে বাস ঠাইলে আলাই দিব। তাহলে কি থাকস তুই এন ব্যাগাত গড়াইছা, ইন্ট্রো যা আছে সব দিয়ে আলাইছি, তুই খালি ব্যাগাত গড়াইতে আইস।
আলাইকুম, আমাদের নতুন যুগাল।
তুই কি ওই ইসরায়েলের মতো মধ্যপ্রাচ্য যে ক্যান্সার এটার মতো হয়ে গেলি নি?
না না না,
খালি আমার ভিডিওতে বেটু দাস তুই, তুই খালি ইন্ট্রো দিতে আইস।
আমি একটু দেই নাই।
আটটা না যাবি এমনি কথা কিতারে? হ্যাঁ কাফে আরে দেখছ তুই বলে কাফে এত বলে ফারে দেন না তলা ধরে ধরে আত্তে আছে। কি সাপোর্ট দিবে না, কি সাপোর্ট দিবে? মাথা ওই বেড়া এত ডরে সামনে যাই গেতে আছে, দেখছ তুই কাহিনী? সাকিব এত হিন্দি এত রয়েছে, ওই এত সাইরা দিছে। ঠিকই আছে মতিন হগল, এই মতিন হগলের বাড়ি কো আবার এনে কিতি তোমা
হ্যাঁ হ্যাঁ ওই এই বাসটা মারি না, বাসটার উপরে বইয়ে না, সেটা মারা লাগবে। সেটা
কিরকম মারিন হয়ে গেছে চোদেব, এত মারন ছাড়া গিয়ে আইলিতে আছে, দেখছ তুই?
এটা রুহে এটা হইরা যাইব ভাঙ্গা।
ওইসে ওইসে বোঝা গেছে আপনি কিরকম হারেন, বুঝছি বুঝছি বুঝছি।
যোগান দিচ্ছে নাকি? দলি দলি তো দলি নাই,
ওইটা দোকান হইছে, এবার যাই তারবা, এবার যাই তারবা।
হ্যাঁ এবার সামনে এটা লে ভাঙ্গা করবি
মিষ্টিতে দলি দিতে দলি তো
নে জলিলে যা।
সব স্যারকে বাদ করে দেন।
ওইসে আপনার কল লাগতো না, আপনি কিরকম পারেন,
অল্টার।
কিরকম পারেন আপনার বোঝা হয়ে গেছে। আপনি শৈল কাফে, ফুসফুসিও কাফে,
টুনটুনিও কাফে।
এলাকে তো কই টুনটুনিও কাফে। আপনি বাস মারন ছাড়া আপনি আগে আইয়া পারেন। ব্যাংকে যাওয়ার মতো আইতে আছে, ব্যাংকে যাও। ডরে ফেরে গবে আমার রে মন, ডরে ফেরে গবে আমারে।
যাক মোটামুটি ফাঁস আর কি। গিদা কসমন ওই বেটা ফের কোন মারস, ফের ফিসে দিয়া যা।